আমি মনে করি যে এরকম সাশ্রয় দামে অন্য কোনো জায়গায় থেকে সংগ্রহ করতে পারবে না, একবার চ্যালেঞ্জের মতো নেই।
আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই। সর্বনিম্ন দাম কেমন হবে?
সর্বনিম্ন ভাই বাচ্চা সহ দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
দুধের আইডিয়া কেমন হবে তাইলে?
দুধের আইডি ভাই দশ কেজির উপরে আইডি করতেছি আমি। একটা লোক আছে এক লাখ টাকা লোনই তুলেছে, এটার থেকে পাঁচ সাত কেজি দশ কেজি দুধ বিক্রি করবি, বউ বাল বাচ্চা নিয়ে খাবি এবং কিস্তি দিবি।
হ্যাঁ, কিস্তি দিবি।
এগুলো তো ধরেন এগুলো যদি একটু এলোমেলো হয় তো পালতে পারবে না।
আচ্ছা, কথা কাজে মিল না থাকলে ওই ফ্যামিলি কিন্তু ভাই ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে ভাই।
শেষে গয়না বেচে হলেও কিস্তির টাকা শোধ করতে হবে।
ও ভাই, ওরা ওরা যদি অভিশাপ করে আমার ব্যবসা থাকবিলাই তো ভাই।
আলামিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো রাখছে ভাই, ইনশাল্লাহ ভাই চলতেছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
দর্শকের দোয়ায় ধরেন প্রতিবেদন একটু কম কম দেয়, গারস্থর বাড়ির গরু কিনে আনার পরে ধরেন ভালো দুটি ধরেন বেচা হয়ে যায়, যেটা রেডি সেটা ধরেন বেচা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সরজমিনে বেচা বিক্রি বেশি দেখা গেল যে আপনি কষ্ট করে কিনে নিয়ে আসলে অনেক ব্যাপারই আছে যে নিয়ে নিয়ে চলে যায়।
হ্যাঁ, সরজমিনে হয় হয় হয়।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন আগে।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, আর দর্শক ভাইদের উদ্দেশ্যে তারিখটাও বলে দেই, আজ হচ্ছে তিনই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বুধবার। চলে আসছে আলমিনা ডেইরি ফার্ম আলামিন ভাইয়ের খামারে আর কি।
হ্যাঁ,
নতুন কালেকশনের কয়টা গাভি দেখাইতে পারবো ভাই?
নতুন কালেকশনের গাভি দেখাবো ভাই, আজ সাত আটটা গাভি দেখাবো। গাভি ভাই বেশ কটা ছিল, কিছু গাভি বিক্রি করে ফেলাইছি, ওগুলো যেগুলো রেডি এগুলো ধরেন বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা
বাচ্চা সহ গরুগুলোর চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা
আজকের প্রতিবেদনে ধরেন দুটি গরু বাচ্চা সহ দেখানো হবে ভাই।
আচ্ছা, বাচ্চা সহ দুইটা পাবে আর বাকিগুলা সব প্রেগনেন্ট হবে।
হ্যাঁ, বাকিগুলো প্রেগনেন্ট হবে।
আচ্ছা, বরাবরই ভাই আপনার কালেকশন মানেই একদম পর্তায় দাম আপনার, কিন্তু ভাই মানে অনলাইনে প্রতিবেদন ছাড়া মাত্র ওই দর্শক ভাইদের অনেক ভালোবাসা পান।
দর্শক হাজার হাজার প্রতিবেদন দেখে, আমি দর্শকের আজকে প্রতিবেদনে ধরেন দেখাবো যে আসলে কিগুলো জিনিস কি দামে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
মনে করি যে আমি মনে করি যে এরকম সাশ্রয় দামে অন্য কোনো জায়গায় থেকে সংগ্রহ করতে পারবে না, একবার চ্যালেঞ্জের মতো নেই।
আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই। সর্বনিম্ন দাম কেমন হবে?
সর্বনিম্ন ভাই বাচ্চা সহ দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
দুধের আইডিয়া কেমন হবে তাইলে?
দুধের আইডি ভাই দশ কেজির উপরে আইডি করতেছি আমি।
আচ্ছা, পনেরো হাজারে দশ কেজির দুধের উপরে, তাও বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ।
আচ্ছা, আর বাকি সাইড গুলোর ওইদিকে কেমন দাম থাকবে?
বাচ্চা বাকি সাইড ধরেন উপরে হাইস্ট দাম থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এর মধ্যেই আমরা আজকে গাভীগুলা দেখাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এর মতোই গাভিগুলো দেখাবো। তার মানে গরিব মানুষের গাভিগুলোই চয়েস করে করে কিনছি, না বানিয়ে একটু কম আছে, ইনশাল্লাহ এক দেড় মাস করে এগুলো খাওয়া নিলে অনেকটাই দাম বৃদ্ধি হয়ে যাবে।
আচ্ছা তাহলে আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী তো রূপ জৈবনের সাথে সাথেই দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়,
তো দর্শক ভাইরা দেখলেই, কালেকশন দেখলেই বুঝবে, আর আপনি বরাবরই পর্তায় দাম দেন কি না সেটাও কিন্তু আজকের প্রতিবেদন দেখলেই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ। এই সপ্তাহে ভাই খুব জাত গরু কিনছে, একবারে একবারে একটা গরুই বাছাই কিন্তু ছাড়া নাই, প্রত্যেকটা গরু এর চাই ও সুন্দর, এ সুন্দরের উপরে সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
সুযোগ সুবিধা ভাই, যে দর্শক ভাই আসতে পারবে তার জন্য ধরেন হয়তো অ্যাডভান্স দুই হাজার পাঁচ হাজার করে রাখলো, আর যে আসতে পারবে না তার জন্য ধরেন অ্যাকাউন্টে টাকা মারি দিবি, আমরা মাল পৌঁছানো পর্যন্ত দায়িত্ব থাকবো।
আচ্ছা আচ্ছা, একদম বাড়ি অবধি দায়িত্ব আপনার।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব আমার।
তো ভাই বেশি কথা আর শুরুতে বাড়াবো না, আসছি কালেকশন দেখাইতে, অনেক প্রশংসা করতেছেন কালেকশনের, চলেন কালেকশনে আগে দেখে নেই।
খুব উন্নত মানের কালেকশন করছি, চলেন দেখাই, চলেন।
আচ্ছা চলেন কালেকশন দেখি। এই প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম লিগেল মাঝারি বডির একটা গাভী দিয়ে শুরু করলাম। কালারটা হচ্ছে কালো সাদা রং।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তবে গাভীর থেকে গাভীর উলান পালান কিন্তু ভাই চোখে লেগে যাচ্ছে।
ছোট্ট একটা গরু দেখেন কত সুন্দর উলান হয়েছে।
আচ্ছা,
গরুটা চার দাঁত বয়স হয়েছে, আগে একটা বাচ্চা হয়েছে ভাই, এইটা সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা হয়েছে।
এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল না? সান্না বকন বাচ্চা ভাই।
বাচ্চাটা জার্সি পিস করছে, দেন জার্সি ফিজিয়ান মিক্সড করে বাচ্চাটা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো মোটামুটি অনেক সুন্দর।
এটা অনেক সুন্দরই বান, দেন একবার বান কটা একবার ফ্রেশ পার্সেন্টের, খুবই ভালো মানের বান।
আচ্ছা, গাভী ছোট হলেও উলান পালানে অনেকটা বড় গাভীর মতো পাল্লা দিবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কেবল বাচ্চা হয়েছে তো সবাই মাত্র শাল দুধটা ভাই বা বাছুরি খাইছে, তারপরে আর বের করা হয় নাই, এখন হয়তো বের করে দেবো।
কেমন টানছেন শাল দুধ ভাই?
শাল দুধ ভাই টানা হয় নাই, টানা হয় নাই, বাচ্চা খাইছে আর ওর ভিতরেই আছে। এখন ধরেন ইনশাল্লাহ টানার ইচ্ছা আছে ভাই, যা সত্যি কথা।
আচ্ছা, এখন আস্তে আস্তে টেনে দিবেন আর কি না?
হ্যাঁ, এখন আপনি প্রতিবেদন দেওয়ার জন্যই ভাই ঠেকা রাখছি।
আচ্ছা ভাই,
অনেকের অনেকেরাই গরু ধরেন ঠেক দিয়ে দুই বেলা দোয়ান না করে ভিডিও করে, আমি ইনশাল্লাহ ওটা বললাম না যে টানিছি দুই বেল দিয়ে আরো চার বেল দিয়ে না বাড়াবি, এটা আমি বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, তবে গাভী বাচ্চা মিলায় অনেক সুন্দর একটা গাভী ভাই।
হ্যাঁ ভাই,
এটার ভাই দুধের আইডিয়া কেমন দিবেন আর দাম কত টাকা রাখবেন?
এটা দুধের আইডিয়া দেবো ভাই ধরেন দশের থেকে এগারো কেজি, বুঝছেন, এটা ধরেন কনফার্ম হবেই।
আচ্ছা
আর দামটা রাখবো ফিস দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো মনে হয় একদম ফিক্সড না?
একবার ফিস ভাই, হয়তো পাঁচশো এক হাজার কম এটাও দিতে পারবে ভাই।
আচ্ছা, এটা তো পাঁচশো এক হাজারের মতো জায়গা রাখছেন, এর বেশি আহামরি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই,
আচ্ছা, আর প্রতিবেদনের ছোট দামের গাভীগুলো একদম ফিক্সড এর মতোই থাকে।
হ্যাঁ ভাই ফিস্টের মতন, এটা লাভই হয় দুই হাজার তিন হাজার হয়ে ভাই, এর ভিতরে কমাবো না কত কন।
আচ্ছা, তবে ভাই এটাও মানে উলান পালান মিলায় অনেক সুন্দর একটা গাভী, মনে হয় না সরজমিনে দেখলে কেউ যদি চিন্তা করে মনে হয় না ঘুরে যেতে হবে। তো ভাই আচ্ছা,
সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবে ভাই, বুঝছেন। বাচ্চা গরুর আমি ধরেন আমি ধরেন এই দুধের গ্যারান্টি ভাই আপনার বাচ্চা দেওয়া তার দেবো না ভাই, আমার বাচ্চা থেকে আপনি দেখে শুনে নিয়ে যাবেন।
নিজের মতো করে যাচাই করে করে নেবে না, চলেন
হ্যাঁ, আর গাব গরু বেচবো, বাট জ্বরের জল কোনো রকমের সমস্যা থাকে যে দেশে কে না যায়, আমার গাড়ি যাবে, যা নিয়ে আসবে।
একদম ডিরেক্ট ফেরত হবে না।
হ্যাঁ ফেরত হবে।
আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলে।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মনে হয় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, এটা বাচ্চা সহ ভাই,
আচ্ছা, সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফিজিয়ান না? আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত ভাই দুই দাঁত পার হয়, তিন দাঁত হচ্ছে, তার মানে চার দাঁতে যাচ্ছে ভাই এটা।
আচ্ছা, চার দাঁতে যাচ্ছে ধরে লাভ নেই, এখন চার দাঁতই ধরে নিবে যেহেতু ভাঙছে দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত হয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ, এটা প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিছে ভাই এটা? প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
হ্যাঁ, প্রথম বাচ্চা হয়েছে।
আচ্ছা, এই বাটের দিকে দেখলেই কিন্তু দর্শক ভাইরা বুঝবে যে প্রথম বিয়ান না কয় নাম্বার বিয়ান।
বাট শিঙে সম্পূর্ণ জিনিস দেখলেই বুঝতে পারবে, বুঝেছেন।
আচ্ছা, উলান পালান
গরুটা মা করে উলান, দুধের পরিমাণ রয়েছে গাছ, দুই বেলা পনেরো কেজি দুধ, এটা গ্যারান্টি থাকবে, একবার জিনিয়ন গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা না ষাঁড় না বকন বাচ্চা?
বাচ্চাটা ভাই ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ধরেন এক মাসের উপরে বয়স হয়েছে, হয়তো চার পাঁচ দিন এক মাসের উপর।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এখন দুধ মানে এখন আর দুধ বাড়ার সম্ভাবনা নাই, যেটা পাচ্ছে এটা একদম থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লিগ্যাল যেটা দুধ সেটা ধরেন পরিপূর্ণ দুধ এটা এসে গেছে, বুঝছেন।
অনেক বড় সড়ো বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটাও বা হলস্টেন ফিজিয়ানি।
জাত কি পাইছে ভাই বাচ্চাটা? হলস্টিয়ান ফিজিয়ানি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই গাভী বাচ্চা মিলে দাম কত টাকা পড়বে?
এটা গাভী বাচ্চা কোনো দর্শক ভাই যদি এক লক্ষ পঁচাত্তর হাজার দাম চাচ্ছি ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার। আর জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটার ধরেন দেখেন কিন্তু অনেক বড় সড়ো, আর গরুটা কিন্তু উচ্চ উচ্চতায় গা দিয়ে প্রথম বাচ্চা দিয়ে দুধটা এরকম হচ্ছে, পরবর্তী বিয়ানে কিন্তু এগুলো বিশ কেজি দুধ আশা করা যায় ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এগুলা ভাই এগুলা ভাই সরজমিনে আসলে দেখলে ভালো করে আইডিয়া করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সড়ো গাভী কিন্তু ভাই, বুঝছেন।
আচ্ছা
গরুটার মা করে উলান দেখে গরুটার ধরেন দামে একটু সস্তায়, দুধের দিক দিয়ে আর কোনো কমতি নাই।
আচ্ছা, ওইটাই তো ভাই, দুধের গাভী তো দহন ছাড়া কেউ এখন আর কিনে না।
হয় হয় হয়, দোয়ান দোয়ান ছাড়া এটা বুঝতে পারে না এরা যে কুকসির ভিতরে যেটা মা করে উলান বলে সেইটাই এর ভিতর, বুঝছেন।
আচ্ছা মাশাআল্লাহ, তো অনেক।
দোয়ানের সময় খালি বাড়াই এক এক টানেই ধরেন আপনার দশ কেজি দুধ এক টানেই বের হয়।
আর সকালের একটা নেই
হ্যাঁ, এক টানেই দশ কেজি দুধ বের হয়, সকাল বিকালে ধরেন পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি এরকম হয়।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা তো ভাই নিজের মতো করে যাচাই করতে পারবে।
হয় ভাই, হয় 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 হয়,
এখন রানিং আপনি পনেরো ষোলো পাচ্ছেন, অবশ্যই তারা এসে দেখে শুনে মিলায় নিয়ে যাবে।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে ভাই। হ্যাঁ
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। বডি তো মাশাআল্লাহ ভালোই বড়, মাঝারির থেকে বড়ই হবে বডি।
হ্যাঁ ভাই, মাঝারি সাহেব বড়, চার দাঁত বয়স হয়েছে, আগে একটা বাচ্চা দিছে।
জাতটা কি ভাই এটার?
এটা জাত হইলেও ধরেন জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস করা আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস। আর এই যে নিচ দিয়ে একটু সাদা আছে এর জন্য আর কি না।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা জাতি তো মোটামুটি সেটেল জাত।
দুইটা জাতি খুব ভালো জাত ভাই, আর শান্তশিষ্ট এবং বয়স টয়স দর্শকের ধরা দেখা দেন।
প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল ভাই?
প্রথম রেকর্ড ছিল ভাই ধরেন বারো এগারো কেজি বারো কেজি দুধ ধরেন প্রথম বাচ্চায় পাইছে ভাই, যা সত্য কথা সেটাই বলি।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে কাঁচা বাচ্চা অবস্থায় না?
হ্যাঁ, কাঁচা অবস্থায় ধরেন বাচ্চা খাওয়ায় ধরেন ওইরকম ভাবে বের করছে।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এ বিয়ে আশা করতেছি ধরেন তেরো চোদ্দ কেজি তো থাকবেই।
তেরো থেকে চোদ্দ কেজির মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক দুইটা গাভী দেখাইছি প্রথমে, কোনো দাঁত মাত ধরি নাই ভাই। এটা শিং অনেক বড় লাগতেছে ভাই।
আপনি আপনি যেটা যেভাবে বলবো সেইটা সেই রকমই।
আচ্ছা দেখি ভাই, এটা একটু ধরার ব্যবস্থা করেন।
জিনিয়ন চার দাঁত ভাই, এক বাচ্চা দেওয়া, বুঝছেন।
আচ্ছা, ধরতেছি না জন্য আবার বলতেছেন না তো, দেখি আগে দাঁতটা আগে দেখে নেই।
ধরে দেখেন, ধরে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুধের দাঁত এই পাশেও দুটি আছে, ও পাশেও দুটি আছে।
আচ্ছা, একদম লিগেল চার দাঁত দেখছি ভাই, স্পষ্ট মাশাআল্লাহ দেখছি ভাই, চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা হবে ভাই।
আচ্ছা ভাই, তো ভাই দেখলাম তো অনেক সুন্দর একটা গাভী ভাই, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি নেয় ফিস দাম রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, মাথায় নষ্ট ভাই।
হ্যাঁ, একবারে এতবার গাভী দেখেন কোনো আমার বাঙ্গুরা ওইটার যে জায়গায় হয় কোনো জায়গার ব্যবসায়িক দিতে পারবে না। একটু সস্তায় কিনা আসলে দুই সপ্তাহ আগে, সেখানে উলান পালানে ছিল না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিবেদন ধরেন গত সপ্তাহে করা হয়নি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
উলান পালানটা একটু রস এসে গেছে, ইনশাল্লাহ আর ধরেন এক সপ্তাহ দশ দিন গেলে পরিপূর্ণ হয়ে যাবে এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ রেডি হয়ে গেলে তখন বোঝা যাবে। এখন কিন্তু বোঝা যাচ্ছে যে ভাই উলান কিন্তু ভাই ছাড়বে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই উলান হবে ভাই, কিচ্ছু হয় নাই গরুর, কিচ্ছু হয় নাই। গরুটা দেখেন কত বড়, ওর মাংসের দামই রয়েছে ধরেন এক লাখ দশ হাজার টাকা, এত বড় গরু।
আচ্ছা, আর এখন ভাই একটা ভালো জাতমান ধরে বকনা কিনতে গেলেও লাখের উপরে টাকা গুনতে হয়।
অবশ্যই লাগে ভাই, একবারে খুবই সশ্রয় দাম।
আচ্ছা
আমার দর্শক ভাইদের বলি দেখে চয়েস হয় নিতে পারেন, বাট জরাও এটা গ্যারান্টি থাকবে।
না ভাই এগুলা এত সাশ্রয়ে এত ভালো জিনিস ভাই খুবই কমই কমই মিলে। আচ্ছা আপনাদের কালেকশন, আপনারা যে কালেকশন করেন সচরাচর কিন্তু আপনাদের কাছেও পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমরাও আমরাও কিছু সময় এগুলো ধরেন এখন পঁয়ত্রিশ বেচতেছি, আবার একবার যাই এটা চল্লিশ দিয়ে কিনে নেবো না।
আচ্ছা আচ্ছা যখন যেমন
কিছু কিছু ব্যবসায়িক আছে এরকম, ও দাম চাবেনি পঁয়তাল্লিশ পঞ্চাশ, তাহলে তো এতটা সাশ্রয় দিতে পারল না সে, বুঝেছেন?
আচ্ছা যখন যেমন কেনা তখন ওই রকম ভাবে বিক্রি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই আস্তে আস্তে।
চলেন দেখাই।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাঝারির থেকে বড়, লাল সাদা রঙের ভাই, এটার জাতটা কি?
হ্যাঁ, এটা দর্শকই কি বলতে দেন যে এটা কি জাত, আমরা মূলত জানি ভাই এটা রেড ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা আপনারা জানেন রেড ফিজিয়ান, আর অনেকে এই গাভিগুলোকে কোরিয়ান জার্সি আবার অনেক রকমের নামও বলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জার্সি, অনেক সীতা, সে ওটা সীতা এ দনের তা কয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার ভাই?
তবে এটার ধরেন রেড ফিজিয়ান নামে ধরেন এটা ছয় দাঁত ভাই, এটা ছয় দাঁত দ্বিতীয়বারের মতন বাচ্চা হবে একবার লিগেল ভাই।
আচ্ছা আবার ছয় দাঁত লিগেল যেন থাকে, কানি মানি যেন থাকে।
কোনো রকমের আমি দর্শকের বলি যে আপনারা ধরে দেখে শুনে এবং বাচ্চা লাগরগুলো আপনার সরজমিনে এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই এটার ভাই সময় কেমন আছে?
এটা সময় ধরেন আপনার পনেরো থেকে বিশ দিন সময় লাগবে।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান।
এই এটারও উলান পালানের অনেকটাই জায়গা, বুঝছেন? কেবলই সারা শুরু করতেছে, বুঝছেন?
আচ্ছা এই পিছন দিকটা একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না?
হ্যাঁ, বাস বাজার এসে কেবলই সারা শুরু করতেছে, বুঝছেন? এই অনেকটাই উলান হবে এটা।
আচ্ছা সবেমাত্র রস নামা শুরু হচ্ছে না?
হ্যাঁ, সবে মাত্র রস নামা শুরু করছে।
আচ্ছা কেমন ছিল আগের বিয়ানে?
আগের বিয়ে বলেছে যে চোদ্দ পনেরো কেজি দুধ পাওয়া গেছে এই গাভীটার থেকে।
আচ্ছা এইবার কেমন আইডিয়া আপনার?
এটার থেকে ধরেন আমি আইডিয়া করতেছি এক কেজি ধরেন বেশি হবে ইনশাল্লাহ, কম হবে না।
আচ্ছা পনেরো কেজির মতো একটা।
হ্যাঁ, পনেরো কেজি ধরেন এটা প্লাস থাকবে।
আচ্ছা তবে গাভীটা অনেক সুন্দর গাভী ভাই, আসলে কালেকশন দেখতেছি ভাই মানে মোটামুটি কোনোটার থেকে কোনোটা কম না।
ও অনেক সুন্দর এই গাভী ভাই, বুঝছেন? আমি প্রত্যেকটা গাভী ভাই মিথ্যে কথা বলবো না, প্রত্যেকটা গাভী গারস্থর বাড়ি থেকে একটা একটা করে বাছাইকৃত ভাবে সংগ্রহ করছি ভাই।
আচ্ছা বাছাইকৃত ভাবে সংগ্রহ না।
হ্যাঁ হ্যাঁ
একটু বালতিটা সরান, বালতির জন্য মুখ দেখানো যায় না ভালো করে।
হ্যাঁ,
আচ্ছা এটার ভাই দাম কত টাকা পড়বে?
এটার দাম যদি কোনো দর্শক পাইলে এটা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা চাচ্ছি ভাই। এটা
এক লক্ষ পঁচপান্ন হাজার একদম ফিক্স নাকি একটু আলোচনা?
ফিস যৎসামান্য কিছু কম বেশ করা যাবে ভাই। কিরে কেটে জিনিস বেশি নিয়ে হয়তো এক বলে দিচ্ছি যে আর কম বিক্রি করবো না, অথচ পাঁচশো এক হাজার কম কিন্তু নেওয়া লাগে।
আচ্ছা এরপরও কত? আচ্ছা আচ্ছা সম্মানের খাতিরেও এটা হয়ে যায় আর কি।
তা আগে আগে কিরে মিরে কাঠ পোলায় দর্শকের দেহে যদি চয়েস হয় যৎসামান্য কিছু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা তবে এটাও সুন্দর গাভী ছিল ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখে।
চলেন দেখাবো।
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলেস্টিয়ান ফিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, একবার কলেসিং ভাই, চার দাঁত, এটা দ্বিতীয়বারের মতন বাচ্চা হবে।
শিং টিং তো দেখে একদম কলি কলি লাগে ভাই। চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে ভাই উলান পালানো তো কিছুই আসে নাই, রস টসও নামে নাই মনে হয়।
ও তার মানে শুকায় গেছে ভাই, একবার শুকায় গেছে, সবে মাত্র সারা শুরু করছে, হালকা একটু চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ ধরেন এক মাসের উপরে টাইম লাগবে ভাই এটা।
এখনো এক মাসের উপরে।
হ্যাঁ, এটা এক মাসের উপরে টাইম লাগবে।
আচ্ছা মাশাআল্লাহ।
আর একবার শান্তশিষ্ট বুঝছেন, একবারে খুবই ভদ্র। আর এই চামড়া ঠামড়া গুলো খুবই পাতলা বুঝছেন।
আচ্ছা এই বকনা গাভীগুলা ছোটাছুটি করে অনেক সময়, কিন্তু আপনি একদম ছাদ মাত ছাড়াই।
এই দেখেন বাট গুলো পার্সেন্টের বুঝছেন, বাট জরাও গ্যারান্টি থাকবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আর প্রেগনেন্ট গাভী কিনতে হলে তো বাট জরায়ু আর জাত দেখেই কিনতে হবে।
এসব গাভী ধরেন এক মাস পাইলে লাভ লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তবে অনেক সুন্দর জায়গা টায়গা দেখলাম, এগুলো তো সময়ের সাথে সাথে কভার করবে না?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই জাত গরু কিন্তু, খুবই জাত গরু ভাই। এসব গরু লালন পালন করে পারলে ভবিষ্যতে ধরেন লাভ আছে বুঝছেন।
আচ্ছা আর এগুলা ভাই যেহেতু সময় আছে সেহেতু তাহলে তো ওনার খামারে যায় সেটেল হয়ে একদম বাচ্চা দিবে।
এসব হ্যাঁ সেটেল হয় বাচ্চা হবে, হয়তো ধরেন এক সপ্তাহ দশ দিন মুহোমুহি এসে গেছে, ওগুলো অনেক সময় গাড়ির পুরো কিন্তু ডেলিভারি হয়ে যায়, রিক্সে রিক্সে থাকা লাগে।
আচ্ছা আচ্ছা
দর্শকের বলি এগুলো নিয়ে আপনি পালেন, বাট জ্বরের আপনার গ্যারান্টি, দুধ আপনার নসিব ধরেই পালেন, তাও আপনি ঠকবেন না, বুঝেছেন?
নিজের মতো তৈরি করে। আচ্ছা, নিজের মতো দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও এক পিস জাত গাভী ভাই, কোনো নাফি কম্বল চোট কিছু পাই নাই। আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
কিচ্ছু নাই ভাই। এটা এটা ভাই এই যদি কোনো দর্শক পাইলে ফিস দাম রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এ যাবৎ যা দেখাইলাম মোটামুটি একটা অজাত পাই নাই, আর দামের রেঞ্জ শুনে মন ভরে যাচ্ছে।
অজাত গরু নাই ভাই, একবার দাম একবার পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, এত সস্তায় দামে কোনো দর্শক গরু দেখাইতে পারবে না ভাই।
আচ্ছা, আমারও তাই মনে হচ্ছে ভাই, অনেক সাশ্রয় দেখাচ্ছেন ভাই। চলুন পরবর্তী সিরিয়ালের গাভীগুলো দেখাই। ছয় নাম্বার সিরিয়ালে আর একটা কালো সাদা রঙের গাভী নিয়ে আসলেন ভাই। বডি মানে কোনোটাই দেখে মনে হচ্ছে যে ভাই প্রত্যেকটা গাভী একদম পরিচর্যা পাইছে সুন্দর।
প্রত্যেকটা গরুই ভাই পার্সেন্টের গরু, দেখেন কত সুন্দর জাত গরু, হলস্টেইন ফ্রিজিয়ান জাত এটা।
আর শরীর স্বাস্থ্যেও কোনো ঘাটতি নাই একদম, মানে খুব।
বকনা গরু তো খুব যত্ন করে পালিছে ভাই, বুঝছেন?
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত সবে মাত্র ভাই দুই দাঁত এটা হচ্ছে ভাই।
আচ্ছা, দুই দাঁত হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এখনো কমপ্লিট না হয় ভাই, কেবলই বেঁকা হয়ে বাড়াচ্ছে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে না? আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় ধরে দেখি, ধরেন দেখেন তো আসলে ধরে দুই দাঁত বলেছে, এটা ধরে দেখিনি, আস্তে আস্তে আস্তে
দেখি ভাই দাঁতটা তাহলে আমাদের একটু ধরে দেখান। আচ্ছা দেখি ভাই, একটু কষ্ট হয়ে যাবে যদিও, আসলে এখানে দেখানো একটু কষ্টই।
কেবলই ভাই
দেখি ধরেন খুশি রয়েছে তো ভাই, ভালো করে দেখাও যাচ্ছে না।
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেন দুই দাঁত হয়েছে, দুই দাঁত কেবলই কেবলই বাড়াইছে, এটা দুই দাঁতই কেবল বাড়াইছে,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখি দেখি দেখি। আচ্ছা মাশাআল্লাহ, দেখছি যে ভিডিও করতেছে উনিও বলছে ভাই দুই দাঁত। আচ্ছা, একদম লিগেল দুই দাঁত না?
লিগ্যাল দুই দাঁত ভাই।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম রাউন্ড বাচ্চা। সময় কেমন আছে ভাই এখনো?
সময় ভাই এটা গাভী ধরেন আট মাস একবার পুরোপুরি বীজ করা হয়েছে তো, পুরোপুরি ধরেন আট মাস গাব হয়েছে, ধরেন এটা এখনো দেড় মাস পালতে হবে ভাই।
আচ্ছা, তাহলে তো একদম সেটেল, মানে নিজের মতো করে পেলে তারপরে।
একবার সেটেল, হ্যাঁ একবার একবার নিজের মতো করে করে এগুলো পালতে পারবে ভাই। আর একবারে শান্ত শিষ্ট জায়গা মায়গা মানে কি, আর বকনা গরু এগুলো মা বোনদের খাওয়াইছে বুঝছেন, আপনার জিন্দে সিন্দে হাত দিবেন কিচ্ছু বলবেন, এটা তো কিছু হয় নাই, বোঝেন নাই।
আচ্ছা, জায়গা টায়গা কেমন দেখি আমরা একটু আমাদের দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাই প্রথম বিয়ানের গাভিগুলো ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে, সময়ের সাথে সাথে রেডি হলে তখন বোঝা যাবে ভাই কেমন আইডিয়া এটার থেকে দুধ।
হয় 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 হয়, এটা আইডিয়া ভাই ধরেন প্রথম বাচ্চায় ধরেন চোদ্দ পনেরো থাকবে ভাই।
চোদ্দ পনেরোর মতো থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম কোনো দর্শক ভাই দিলে এক লক্ষ পঁচাত্তর হাজার চাচ্ছি ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন? এক লক্ষ পঁচাত্তর হাজারে একদম একটা বকনা গাভী, জাত গাভী একটা।
হ্যাঁ খুবই জাত গরু ভাই, এসব গরু ধরেন ভবিষ্যতের গরু, দশ বছর পনেরো বছর এসব গাভী দিয়ে কামাই খেতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাই।
চলেন দেখাই।
প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি কি কালার বলবো ভাই, আমি তো কনফিউজ, লাল কালো।
এটা এটা ধরেন জার্সি বুঝছেন, জার্সি জাতের গাভী এটা, এটা জার্সির পার্সেন্টটাই বেশি, হালকা একটু ফিজিয়ান পাইছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে শরীর স্বাস্থ্য এটারও হিষ্টপুষ্ট মানে।
হ্যাঁ হ্যাঁ, এর মাও একবার পুরো জার্সি, কিন্তু বিশটা ধরেন ফিজিয়ানি করছে না কি করছে একবার ধরেন এইরকম। আর মার
আচ্ছা, তোমার মাথার দিকে গেট আপটা অনেক সুন্দর ভাই।
একবার খামার থেকে তুলছি, আর মা এক শুদ্ধ এক ভিডিও করে রাখা হয়েছে বুঝছেন, খুবই যত্ন সহকারে পালিছে। এই গরুটা এখনো দাঁতই হয়নি ভাই।
আচ্ছা, অদাঁত না?
হ্যাঁ দাঁতই হয়নি, এটা
আচ্ছা ভাই, ধরা লাগবে না, থাক ভাই, আমরা ধরছি দুইটা, যারাই কিনবে নিজের মতো ধরে কিনবে।
দাঁত হয় নাই ভাই, এটা দাঁত এখনো হয় নাই। এটা কিন্তু ভাই সাত মাস পার হয়, আট মাসে শুরু হচ্ছে।
আট মাসে শুরু হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, একবার শান্তশিষ্ট আছে।
আচ্ছা
লাখ পঁচিশ করতে পারবে, বুঝলেন?
মা বোনরা এমনি দহন করতে পারে। পাটা পিছাই দিয়ে ভাই দেখান ভালো করে,
দহন করতে পারবে, দহন করতে পারবে মানে কি বুঝছেন? এসব আমি দেখি
মানে দেখেই বোঝা যাচ্ছে যে ভাই অনেক শান্তশিষ্ট, মানে ঠেলে ঠেলেই উলান পালান দেখানোর চেষ্টা করতেছে।
ঠেলে ঠেলে মানে কি কেবলই ছাড়া শুরু করতেছে ভাই, বুঝছেন?
আচ্ছা, বাচ্চাটাও তো অনেক সুন্দর ভাই, একদম দহন করার মতো।
অনেক সুন্দর আর অনেক শান্তশিষ্ট, বুঝছেন? সাত মাস গাভিন তো, প্রথম গাভী, বুঝছেন?
আচ্ছা, এগুলো তো সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গাগুলো করবে।
এগুলো তো এগুলো তো সময়ের সাথে সাথে ঠেলবি, বুঝছেন? এখন তো সময়টা হয় নাই।
আচ্ছা, এভাবে বোঝাও যায় না এখন ওইভাবে, কারণ দ্বিতীয় বিয়ান হলে দেখা গেল যে উলানের একটা জায়গা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই উলানের জায়গা হয়ে যায়।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলো এরকম জায়গা থাকে না, আস্তে আস্তে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যায়।
আচ্ছা ভাই, এটার ভাই দুধের আইডিয়া কেমন আর দাম কত টাকা রাখবেন?
এটা দুধ ভাই ধরেন পনেরো ষোলো কেজি পাওয়া পাওয়া যাবে ভাই, প্রথম বাচ্চা তো।
আচ্ছা, আর দাম কত টাকা পড়বে?
দাম এটা ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা যাবে।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত সামান্য আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, একটু তারপরে কথা বলার জায়গা থাকবে না? আচ্ছা, মাথার দিকের ভাই গেট আপটা অনেক সুন্দর ভাই, মোটামুটি পশম টসম মিলায়।
মাথা না, ও একটা গিটাবেরই জিনিস, ও একটা গিটাবেরই জিনিস, এর উপর গিটাবের জিনিস নেই।
আচ্ছা, ওয়েদার খারাপ ভাই, বৃষ্টি পড়তেছে, না হলে পরে ভাই আর একটু ভালোভাবে হয়তো গাভীটাকে দেখানো যাইতো। আচ্ছা, প্রতিবেদনের আট নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা বডি অনেক বড় সড়ো বডি।
হ্যাঁ ভাই, প্রথম বাচ্চা তো, বডি অনেকটা বড় হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভী এত বড় বড় খুব কমই মিলে ভাই, একদম কলি শিং লাগে ভাই। দাঁত বয়স দুই দাঁত না?
হ্যাঁ, এক সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই। হ্যাঁ দুই দাঁত।
প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, সময় কেমন নিবে ভাই এটা এখনো?
এটা ভাই আপনার পনেরো থেকে বিশ দিন সময় লাগবে।
বিশ দিনের মতো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার।
স্কোয়ার ছাড়া ভাই জিনিস কিনে নেই। আপনি শুরুতেই বলেছি বাছাই কি তো গাভি দেখাবো সব, সব কিছু সব কিছু বাছাই কি তো গাভি সংগ্রহ করতে ভাই।
আচ্ছা, যা হবে সব বাছাই কিন্তু না দেখ। আচ্ছা, উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান,
অনেকটাই ছাড়িয়ে দিছে দেন, ঝুলগুলো ছাড়িয়ে দিছে, আর বান কটা কত সুন্দর, আর একবারে শান্তশিষ্ট বুঝছেন?
একদম ছাক্কা বাট না?
দেন একবারে পোলেটি গরুর যত উলান হবে তত জায়গা নেবে, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ।
এই বেলা বাড়বে আর ওই বেলা কমবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে এগুলা তো ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে আস্তে আস্তে জায়গাগুলো নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেমন আইডিয়া এটার থেকে কেমন থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশন?
এটা দিয়ে ভাই পনেরো ষোলো কেজি প্রথমেই থাকবে ভাই।
আচ্ছা, আর অনেক বড় সড়ো বডি, এটা পনেরো লিটার যদি প্রথম বিয়ানে মারে, দ্বিতীয় তৃতীয় বিয়ানে যে অনেক দুধের গাভী হবে।
হ্যাঁ, এগুলো বিশ কেজি দুধের গাভী হয়ে যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা
প্রথম বাচ্চাই দেখেন কত বড় বডিটা হয়েছে, দুই দাঁতের গরু দেখেন কত বড় বডিটা হয়েছে, আর ধরেন সাড়ে পাঁচ মণ ওজনই তো হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, লাইভ ওয়েট সাড়ে পাঁচ মণ না
লাইভ ওয়েট না, মাংস মাংস কি সাড়ে পাঁচ মণ নাই,
ভাই? আমাদের ভাই আসলে মাংসের আইডিয়া করা কঠিন, যারা সারের প্রোগ্রাম গুলো করে তারা ভালো আইডিয়া করতে পারবে।
বোঝেন না? ওই তো অনেকটাই অনেকটাই বড় সড়ো গাভী ভাই, দুই দাঁতের গাভী বড় সড়ো দেখে এগুলো পারলে ধরেন দীর্ঘদিন কামাই খাওয়া যায়।
আচ্ছা, এ আচ্ছা, এটার ভাই দাম কত টাকা পড়বে?
এটা আপনার ফিস দাম রাখা যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার ফিক্সড।
হ্যাঁ ফিস।
আচ্ছা, একটু সম্মানই হবে শুধু না?
যত সামান্য শখ বলে কি বলছি যে শখটাই যত সামান্য কিছু সম্মানই করা যাবে।
আর নিতে হলে তো ভাই এই যে গাভীগুলা দেখাইলাম, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
হ্যাঁ, ফোন নাম্বারটা zero one seven six one আবার six one eight two double nine, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই এই নাম্বার।
এই হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরিশেষে আমি বলি যে আমি যে কটা গাভী দেখাইলাম দর্শক ভাই আরো হাজার হাজার প্রতিবেদন দেখে, ইনশাল্লাহ কোনো দোষ ত্রুটি জিনিস দেখাইলাম না।
জি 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 অবশ্যই ভাই, বাছাই কি তো সংগ্রহ দেখেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু বাছাই কিন্তু ভাই সংগ্রহ করছে, আর এমন পর্যায়ে দাম দিছি, খুবই সেফ দিছি। এখন ভিডিওতে কেমন দেখা যাবে কি না যাবে, তবে আমার মনে হয় যে অনেকটা ভিডিওর চাই আমারটা ভালো লাগবে ভাই।
আচ্ছা, পর্তায় দাম নিয়ে বরাবরই আলামিন ভাইয়ের চ্যালেঞ্জ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যখনই আমরা ভিডিওতে আসি তখনই দেখি পর্তায় দামে গাভীগুলা থাকে।
পর্তায় ছাড়া ভাই, পর্তায় ছাড়া মানুষ লাভের জন্যই পালতে আসে ভাই। লাভ এদের একটা লোক আছে এক লাখ টাকা লোনই তুলিছে। এটার থেকে পাঁচ সাত কেজি দশ কেজি দুধ বিক্রি করবি, বউ বাল বাচ্চা নিয়ে খাবি এবং কিস্তি দিবি।
আচ্ছা, কিস্তি দিবি।
এগুলো তো ধরেন এগুলো যদি একটু এলোমেলো হয় তো পালতে পারবে না।
আচ্ছা, কথা কাজে মিল না থাকলে ওই ফ্যামিলি কিন্তু ভাই ধ্বংস হয়ে যাবে, শেষে গয়না বেচে হলেও কিস্তির টাকা শোধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে ভাই। ও ভাই, ওরা ওরা যদি অধিশাপ করে আমার ব্যবসা থাকবে তো ভাই, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
কাস্টমার যদি অধিশাপ করে তাহলে আমাকে ব্যবসা থাকবে ইনশাল্লাহ, সেরকম কিছু করব না।
না না না। আচ্ছা, অবশ্যই ভাই সৎ নিয়তে সঠিকভাবে তথ্য দিয়ে এভাবে ব্যবসা করে যাবেন, সেই দোয়াই রইলো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, যদি আবার নতুন কালেকশন দেখাইতে আসি তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।